শহীদ ওসমান হাদির কবর জিয়ারত করতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে যাওয়ার সুযোগ করে দিতে রাজধানী শাহবাগ ছেড়ে আজিজ সুপার মার্কেটে অবস্থান নিয়ে কর্মসূচি পালন করছে ইনকিলাব মঞ্চ। সংগঠনটির সদস্য সচিব আব্দুল আল জাবেরের ঘোষণার পর শুক্রবার ২৬শে ডিসেম্বর রাতভর শাহবাগে অবস্থান নেন বিক্ষোভকারীরা। শনিবার ২৭শে ডিসেম্বর সকালে শাহবাগ ছেড়ে আজিজ সুপার মার্কেটের সামনে অবস্থান নেন বিপ্লবীরা। বেলা ১২টার পর আবার তারা শাহবাগ ব্লকেট করে অবস্থান নেবেন। কনকনে ঠান্ডায় রাজপথেই রাত কাটান আন্দোলনকারীরা। তাদের দাবি, শরীফ ওসমান হাদির মৃত্যুর এক সপ্তাহ পেরিয়ে গেলেও হত্যাকারীদের গ্রেফতার করে বিচার নিশ্চিত করা হয়নি। সরকার দ্রুত হাদির হত্যাকারীদের বিচার নিশ্চিত না করতে পারলে অনির্দিষ্টকালের জন্য তাদের অবস্থান শাহবাগে থাকবে। সূচি অনুযায়ী বেলা ১১টায় ওসমান হাদির কবর জিয়ারত করেছেন তারেক রহমান। সঙ্গে ছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ সিনিয়র নেতৃবৃন্দ। Mahadi Hasan PN, up to date bulletin, Dhaka.